নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের একশো দুইতম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন বাংলা ধারাবাহিক premer golpo ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে সজল বিদিশা এবং তাপসীকে নানা কথা বলে কর্ণমাধবপুরে নিয়ে আসে। সেখানে তাপসী এবং বিদিশাকে সোহমের ঘরে ঢুকিয়ে দেয়। বিদিশা সেখানে নিজের জীবন্ত ছবি দেখে বুঝতে পারে এটি আর কারোরই না, সোহমেরই আঁকা, এটি সোহমের ঘর। এর পরবর্তীতে কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। তাপসী আর সজল ঘরে ঢুকতে ঢুকতে ততক্ষণে বিদিশা সোহমকে ওয়ালে ঠেসে এলোপাথাড়ি বুকে মারতে মারতে চিৎকার করে কাঁদতে শুরু করেছে। সোহমের বুকে যেন সীমার ফুলের স্পর্শের মতো নেমে আসছে। অদ্ভুত এক প্রসন্নতা সোহমের মুখ জুড়ে। এক দৃষ্টে বিদিশার দিকে তাকানো, যেন বহু যুগ পরে বসন্ত নেমেছে সোহমের মনে। সোহমের সাথে কি হচ্ছে, বিদিশা কি করছে, তাতে সোহমের কিছু যায় আসে না। সোহম তার মন ওর অন্তরাত্মা দিয়ে অনুভব করছে বিদিশার উপস্থিতি। যে বিদিশার ঘৃণাভার চোখ সোহমকে ঘুমোতে দেয়নি, বাঁচতে দেয়নি, স্থির থাকতে দেয়নি, সেই চোখে ভালোবাসা হারানোর ব্যথা যখন উছলে উছলে পড়ছে, বিদিশার দু চোখ দিয়ে বিদিশার প্রতি প্রতিটি ছোঁয়ায় যেন অনুরাগ, অভিমান, ভালোবাসার ছোঁয়া হয়ে নেমেছে বুকে। আজ সোহমের কোনো ব্যথাই অনুভব হচ্ছে না। যে তপ্ত বুক সহস্র বৎসর ধরে না নেভা আগুনে জ্বলছিল, যে বুকে ব্যথা জমে জমে নীলকণ্ঠ রূপ ধারণ করেছিল, সে বুকে বিদিশাকে হারিয়ে ফেলার আর্তনাদ প্রতি মুহূর্তে চিৎকার করে অসহ্য জ্বালা তৈরি করত, সেই বুকে বিদিশার ছোঁয়া ভালোবাসার পরশ হয়ে নেমেছে। সব ব্যথা আর ব্যথা নয়, বিদিশার ছোঁয়া সোহমকে অনুভব করাচ্ছে। আজও সোহম জীবিত, আজও ভালোবাসার স্রোত চলমান সোহমের মনের মণিকোঠায়। এখনও আছে অস্তিত্ব, এখনও মরে যায়নি সোহম, বেঁচে আছে। প্রাণ পাখি বাঁধা পড়ে আছে বিদিশা নামক ময়নার কাছে।
তাপসী আর সজল দৌড়ে ঘরে ঢুকল, কিন্তু সোহমের প্রসন্নতা ভরা চেহারা আর বিদিশার উন্মাদ রূপ বুঝতে বাকি রাখল না এখানে মধ্যস্থতা করার বেকার। কে মারছে আর কে মার খাচ্ছে তার চেয়েও বড় কথা দুজনের মধ্যে উপচে পড়ছে বহুদিনের বিরহের শেষে প্রেমপূর্ণ মিলনের নদীর এক উচ্ছল স্রোত, যা বাধা দেওয়ার অধিকার সজল বা তাপসীর নেই। দুজন দুজনাতে মগ্ন রেখেই বেরিয়ে এলো দুজনে। আর বেরিয়ে যেতেই বিদিশা যেন ওদের উপস্থিতিতে বিরক্ত। ওরা দুজন বেরিয়ে যেতেই প্রায় ধড়াম করে দরজাটা বন্ধ করে দেয় বিদিশা। আজ এই মুহূর্তে সোহমের ওপর একমাত্র বিদিশার অধিকার। বিদিশা দরজা বন্ধ করে দিল ঠিকই, কিন্তু পুরনো দিনের দরজা বেশ উঁচু, বিদিশার হাত পৌঁছায় না ছিটকিনিতে। কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হয়ে দরজার খিল লাগাতে গেলেও সেটাও পারল না। বড্ড খটমটে দরজা। বিদিশার তেজ শান্ত হতে চায় না, কিন্তু কি উপায় দরজা বন্ধ করার? আবার ওরা যদি চলে আসে? উপায় না পেয়ে পিঠ দিয়ে চেপে ধরল দরজা। সোহম খুব ভালো করে দেখল বিদিশার কাণ্ড। বিদিশা দরজা পিঠ দিয়ে চেপে অভিমান আর হতাশাপূর্ণ চোখে সোহমের দিকে তাকিয়ে ফুঁসছে। দরজা ছেড়ে আসতেও পারছে না, পাছে আবার দরজা খুলে যায়। সোহম যেন অনুভব করল বিদিশার এই অসহায়তা। এক পা দুই পা করে এগিয়ে এলো বিদিশার কাছে। বিদিশার চোখে চোখ রেখে বিদিশার আবদার যেন বুঝে নিল দরজা বন্ধ করতে হবে। বিদিশার কোমর হালকা করে আগলে নিজের কাছে টেনে নিয়ে ছিটকিনিটা আটকে বিদিশাকে ছেড়ে দিল। বিদিশা তখনও এক রাশ অভিমান নিয়ে সোহমের দিকে তাকিয়ে আছে। সোহমেরও ইচ্ছে নেই আজ অন্যদিকে দৃষ্টি দেওয়ার। বিদিশা শান্ত স্থির হলেও ওই দু চোখের অভিমান, ক্ষোভ, জিজ্ঞাসা যেন ফুরায়নি, যেন যুগ যুগ ধরে জমে থাকা প্রশ্ন দু চোখ দিয়ে উঁকি দিচ্ছে বারবার। আর মাঝে মাঝে সেই না পাওয়া প্রশ্নের উত্তর অভিমান হয়ে টলমল করছে বিদিশার দুই চোখ। শেষে এক রাশ মন খারাপ হয়ে ঝরে পড়ছে দুগাল বেয়ে। সোহম বিদিশার কানের কাছে মুখ এনে জিজ্ঞাসা করে, আর মারবে না? সব কি শেষ হয়ে গেল? কথাটা শোনা মাত্র বিদিশা সুনামি হয়ে সোহমের বুকে ঝাঁপিয়ে পড়ল। আর সোহমের ভালোবাসাহীন রুক্ষ মরুভূমিতে পরিণত হওয়া মন যেন মুহূর্তে প্লাবিত হয়ে গেল সেই সুনামিতে। আবেগে, ভালোবাসায়, রাগে, অনুরাগে, বিরহ মিলনে শক্ত করে জড়িয়ে ধরল দুজন দুজনকে। বহু না পাওয়ার পর আজ সময় এসেছে পাওয়ার। বহুদিন পর আজ সময় এসেছে একটু ভালোবাসা পাওয়ার। যে ভালোবাসা পেতে গেলে হাত পাততে হয় না, নিজেকে উজাড় করে বিলিয়ে দিয়ে নিঃস্ব হয়ে পেতে হয়। সোহম বিদিশার ভালোবাসার যে বাঁধ ভাঙল, মুহূর্তে ভেসে গেল দুজনে। আদর যেন শেষ হয় না। মন, আত্মা, শরীর সবাই যেন পিপাসার্ত। আজ সহজে মিটবে না এই পিপাসা। আজ দুজন দুজনকে নিংড়ে নিঃস্ব করে নেবে। যে জ্বালায় জ্বালায় জ্বলে কালো হয়ে যাওয়া মন আবার ভালোবাসার ছোঁয়ায় ফিরে পাবে প্রাণ। অনেকক্ষণ সিঁড়িতে বসে বসে আর ভালো লাগছিল না। পিসির বাড়ি দেখাতে নিয়ে চলল তাপসীকে সজল। তাপসীর মুখে আজ আর কথা নেই। সজল যা করল তা ভেবেই গাল দুটো লাল হয়ে আসছে বারবার। সত্যি কি ভয়টা না পাইয়ে দিয়েছিল, একটা অসম্ভবকে কেমন সম্ভব করে দিল। পুকুর দেখে বাগানে ঢুকলো দুজনে। পিসির সমাধির পাশে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। কথার পিঠে কথা, তার ওপর কথা, তারও ওপরে আবার কথা, সবই যেন শেষ হয়ে যায়। ওদের দুজনের কোনো সাড়া শব্দ নেই। শেষে তাপসী একটা গাছে হেলানা দিয়ে দাঁড়িয়ে পড়ে। সারা রাত ঘুম হয়নি, আর এখন ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছে। একটু ঠিকঠাক জায়গাও নেই যে নিজেকে হেলিয়ে দিয়ে বসবে। গাছে হেলানা দিয়ে একটু বিরক্ত নিয়েই বলল, উফ, আচ্ছা বলো তো, এতক্ষণ ধরে কি করছে ওরা? সজলের চোখে মুখে দুষ্টু হাসি খেলে যায়। তাপসী আরও বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল, এভাবে হাসার কি আছে? আমার আর ভালো লাগছে না। আমি সত্যি ওপরে গিয়ে জিজ্ঞাসা করব ওরা এখন কি করছে। একদম আমার ভালো লাগছে না। সজল বলল, দাঁড়াও, আমি দেখাচ্ছি ওরা কি করছে। বলতে বলতে তাপসীর ঠোঁটে ঠোঁট চেপে ধরল সজল।
ঝড় থেমে শান্ত হয়েছে অনেকক্ষণ। বিদিশা সোহমের বুকে মাথা রেখে চুপ করে আছে। বহু যুগ পরে এমন শান্তি নেমেছে দুজনের বুকে। সেই শান্তি যেন শরীর মন জুড়ে দুজনের সারা পৃথিবীময় বিচরণ করছে। ভীষণ ভালো লাগছে। সোহম বিদিশার এলো চুল বিলি কেটে দিচ্ছে। বিদিশা একান্ত মনে সেটা অনুভব করছে। এবার ধীরে ধীরে সোহম জিজ্ঞাসা করল, বিদিশা, আয় বিদিশা। বিদিশা সোহমকে আরও শক্ত করে জড়িয়ে ধরে জানিয়ে দিল নিজের অস্তিত্ব। সোহম জিজ্ঞাসা করল, তুমি কি বিশ্বাস করো আমি তোমার অত বড় ক্ষতিটা করেছি? বিদিশা উঠে বসল। বিদিশার মুহূর্তের অবিশ্বাস যেন সোহমকে কতটা ভেঙে চুরে শেষ করেছে বিদিশা এক ঝলক সোহমকে দেখেই বুঝল। দু হাত দিয়ে সোহমের মুখটা তুলে বলল, এজন্যই কি এত কিছু? সোহম কিছু বলে না। বিদিশাও চুপ করে থাকে। সারা ঘরময় নীরবতা ছেয়ে যায়। বিদিশা চুপ করে ভাবতে থাকে, কি করে বোঝাবে সব কিছুই মুহূর্তের পরিস্থিতির চক্রান্ত ছিল। একটা চক্রান্তের শিকার হয়ে পড়েছিল বিদিশা। পুরনো কথা টানলে অনেক গভীরে যেতে হবে, যেটা আজকের এই মুহূর্তে তাকে নষ্ট করে দেবে। সোহমের দিকে তাকিয়ে বলে, এক মুহূর্তের জন্য যেমন আমি তোমার প্রতি বিশ্বাস হারিয়েছিলাম, তুমিও তোমার প্রতি আমার ভালোবাসাকে মাপতে পারোনি। আমার এক দুর্বলতম মুহূর্তে আমায় ছেড়ে হারিয়ে গেলে তুমি, যেই সময় তোমাকে আমার সবচেয়ে বেশি দরকার ছিল। বাবিন, ভুল হয়ে যায়। আমার অনেক ভুল ছিল যা আমি শুধরে নিয়েছি। কি বলো তো, মানুষের সামনে যখন কোনো খারাপ পরিস্থিতি এসে দাঁড়ায়, মানুষ বুঝতে পারে না সেই সময় ভুল আর ঠিকের পার্থক্য। যা ভালো মনে হয় তাই করা উচিত মনে করে। হে কমাসে আমি সব কিছুই এত কাছ থেকে দেখেছি যে আমি অনেক কিছুই বুঝতে শিখেছি যা আগে কখনো বুঝিনি। ঘটনার পর তো আমি নিজেকে শুধরে নিয়েছিলাম। আমার যেটুকু সম্ভব আমি খুঁজেছি তোমায়, কিন্তু তুমি একটুও অপেক্ষা করনি সত্যি জানার জন্য, চেষ্টা করনি আমাকে মানানোর।
এতটুকু কি অধিকার ছিল না তোমার আমার প্রতি? তুমি কি জানো না আমি ভালো থাকি না তোমায় ছাড়া? তবে কেন করলে আমার সাথে এমন বলো তো? এই তোমার বিশ্বাস আমার উপর, তোমার বিদিশার উপর? সোহম এক দৃষ্টে বিদিশার দিকে তাকিয়ে থাকে। কি বলবে আর কোথা থেকে যে বলবে, কি করে বোঝাবে, কি করে একের পর এক সব অতীত সামনে এসে বিশ্বাসে পা দুটো টালমাটাল করে দিয়েছিল। সোহম বিদিশার হাত দুটো ধরে বলে, তোমার সাথে আমার অনেক কথা আছে বিদিশা, তোমার সব কিছুই জানার দরকার, অনেক ঘটনা, কিন্তু এই সুন্দর মুহূর্তে নয়। তুমি যখন শুনবে, জানবে, সব যখন বুঝবে আমি কেন চলে এসেছিলাম। আজ সব থাক বিদিশা। বিদিশারও অনেক কথা বলার আছে, কিন্তু এখন নয়। মুখে কিছুই বলে না। মুখে কিছু না বলে সোহমের হাত দুটো চেপে ধরে সম্মতি জানায় শুধু। নিস্তব্ধতা দুজনের মাঝখানে জায়গা নেওয়ার আগে সোহম বলে, এই আমার মাকে দেখবে? দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি। সৌরভবাবু রাতে একদম ঠিক মতো ঘুমোতে পারেননি, ছেলের চিন্তায় অস্থির। সকাল সকাল ঘুম ভাঙিয়ে ডেকে এনেছেন রবিবাবুকে, রেডি হয়ে থাকতে বলেছে। সকাল সাতটা থেকে রেডি, কিন্তু বেলা গড়িয়ে দুপুর, তাও কোনো সাড়া শব্দ নেই। নানা রকম আজে বাজে চিন্তা গা গুলিয়ে উঠছে। অনেকবার ফোন করেছে সজলকে, কিন্তু কোনো উত্তর নেই। শেষে উপায় না পেয়ে রবিবাবু আর সৌরভবাবু দুজনে রওনা হয়েছেন সুগন্ধার বাড়ির উদ্দেশ্যে। এসে পৌঁছালেন ঠিকই, তবে আজ কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। রবিবাবু বলেন, তুই নিচেই থাক, আমি ওপরে যাচ্ছি, অসুবিধা হলে ফোন করে নিস। সম্মতি জানিয়ে দুজন দুজনের মতো গেল। রবিবাবু দোতলায় গিয়ে সোহমের দরজায় টোকা দিলেন। সোহম বিদিশাকে মায়ের ছবি দেখাচ্ছিল, নিজের অস্তিত্ব দেখাচ্ছে। বিদিশা দেখছে আর উপভোগ করছে সোহমের মনে সেই প্রসন্নতা। দরজায় টোকা পড়তেই সোহম বলল, সজল এলো বোধহয়, দাঁড়াও আগে ছেলের কান মলে দেব, তারপর অন্য কথা।
তাপসীর কথা বিদিশার মাথা থেকে উড়ে গিয়েছিল। লাফিয়ে উঠিয়ে বলল, আরে আমার বান্ধবীও এসেছে, কতক্ষণ থেকে এখানে আছি। এ বাবা, এবারও মেরে ফেলবে আমাকে, শিগগিরই দরজা খোলো। দরজা খুলতেই রবিবাবুকে দেখে সাময়িক আশ্চর্য হলেও আজ প্রথমবার সোহম হেসে উঠল। রবিবাবু সোহমের হাসি দেখে ভীষণ আশ্চর্য হলেন। ছেলেটা যে হাসতে পারে সেটা ভাবার বাইরে ছিল। সোহম আরও চমকে দিয়ে বলল, কাকু ভেতরে এসো, দেখো কে এসেছে। রবিবাবু সোহমের এত আন্তরিকতা ভরা কথা আগে শোনেননি। কিভাবে এসব হলো ভাবতে ভাবতে সোহম বিদিশার কোমরটা জড়িয়ে রবিবাবুর সামনে দাঁড় করিয়ে বলল, আমার বিদিশা কাকু, অপূর্ব কাকুর মেয়ে, তোমার বন্ধুর মেয়ে। এতগুলো চমক একসাথে পেয়ে বাগরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন রবিবাবু। কি বলবেন বুঝতে পারলেন না। ছলো ছলো চোখে এক দৃষ্টে বোবা হয়ে তাকিয়ে রইলেন দুজনের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।